So hello guys, technical Gurupada YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই রয়েছি যে অন্য রাজ্যে বা অন্য দেশে কিন্তু ঘুরতে যায় বা কাজ করতে যায়। তো আমরা কিন্তু চলে তো যাই, কিন্তু সেই রাজ্য বা সেই দেশের ভাষাটা কিন্তু আমরা জানি না। তো সেই ভাষাটা আমরা জানার জন্য কিন্তু সেখানকার কোনো লোকাল মাস্টার নেই যাতে আমরা সেই লোকালের ভাষাটা শিখতে পারি। তো সেজন্য কিন্তু আমাদেরকে টাকা খরচা করতে হয় সেই ভাষাটা শেখার জন্য। তো আজকে আমি আপনাদেরকে এমনই একটা ট্রিক দেখাবো, তো এই ট্রিকের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের মোবাইলটা দিয়েই সেই লোকাল ভাষাটা কিন্তু শিখে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো এই চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেন। আর যদি আপনি আমার চ্যানেলটি আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আমার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই লোকাল ভাষাটা আমরা কিভাবে শিখবো যদি আপনারা জানতে চান তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, তবে কিন্তু আপনারা পুরোপুরিভাবে শিখে নিতে পারবেন। তো বন্ধুরা, চলুন এবার আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে এই কাজটি আমরা কিভাবে করব। সো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আজকে যে কাজটি আমি আপনাদেরকে দেখাবো, মানে আপনারা যে জায়গায় বেড়াতে গিয়েছেন বা কাজ করতে গিয়েছেন সেই লোকাল ভাষাটা কিভাবে শিখবেন, তো চলুন সেটা দেখে নিই। তো সেটা করার জন্য আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো সেই জন্য কিন্তু আপনাদের মোবাইলে থাকা যে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর এবার দেখুন ওপর দিকে যে সার্চ বারটা রয়েছে সেই সার্চ বারে চলে যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন say hi translate. তো সিম্পলি এটা সার্চ করে নেবেন এবং সেকেন্ড যে অ্যাপ্লিকেশনটা রয়েছে তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন আপনাদের মোবাইলে। তো ডাউনলোড করে নেওয়ার পর এবার আপনারা অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তো সিম্পলি অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো একটু ওয়েট করে নেবেন, তো আপনাদের অ্যাপ্লিকেশনটা একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর কিন্তু অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো সিম্পলি আপনারা নিচের দিকে যে কন্টিনিউ অপশানটা রয়েছে এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখুন আরও একটা অপশান চলে এসেছে ইউজ মাইক্রোফোন। তো এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এরকম অ্যালাউ পারমিশন চাইবে। তো সিম্পলি আপনারা এখান থেকে যে অ্যালাউ পারমিশনটা রয়েছে এটাকে আপনারা অল করে দেবেন। অ্যালাউ পারমিশন দিয়ে দেওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে কিন্তু আপনাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু পুরোপুরিভাবে ওপেন হয়ে গিয়েছে। তো নিচের দিকে দেখুন দুটো কিন্তু মাইকের অপশান রয়েছে এবং নিচে কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ দেওয়া রয়েছে। তো সিম্পলি এখানে দেখুন ইংলিশ লেখা রয়েছে, তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখবেন সব রাজ্য বা সব দেশেরই কিন্তু ভাষাগুলো দেওয়া রয়েছে। তো সিম্পলি এখান থেকে আমি এখন বাংলা ভাষাটা সিলেক্ট করে নেবো। তো সিম্পলি এখানে দেখুন বাংলা লেখা রয়েছে, তো বাংলার উপরে ক্লিক করলাম। তো বাংলা কিন্তু ওপরে দেখুন সিলেক্ট হয়ে গিয়েছে এবং এখানে কিন্তু স্পিকার বলে দিয়েছে যে বাংলা।
তো এটা বাংলা হয়ে গেল এবং পাশে যে মাইক্রোফোনটা ছিল সেটার ল্যাঙ্গুয়েজটা আমি এখানে হিন্দি সিলেক্ট করব। তো সিম্পলি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন আবার কিন্তু সেই ল্যাঙ্গুয়েজগুলো সব চলে এসেছে। তো এখান থেকে আমি হিন্দিটা সিলেক্ট করে নেবো। তো সিম্পলি দেখুন এখানে হিন্দি খুঁজে পেয়ে গিয়েছি, তো এই হিন্দিতে ক্লিক করে নেবো। তো দেখুন এখানে হিন্দি কিন্তু মাইকটা বলে দিয়েছে বা স্পিকারটা কিন্তু বলে দিয়েছে হিন্দি। তো সিম্পলি এখানে যে ব্যাক বাটনটা রয়েছে ব্যাক বাটনে ক্লিক করে আমি এবার ব্যাকে চলে আসবো, মানে হোম স্ক্রিনে চলে আসবো। তো এখানে ক্লিক করে যা বলবো আমি বাংলাতে সেটা কিন্তু হিন্দিতে আবার পড়ে শুনিয়ে দেবে আপনাকে। তো চলুন একবার দেখে নিই। তো এখানে দেখুন যে মাইকটা রয়েছে, এই মাইকের উপর আমি ক্লিক করছি আর আমি কিন্তু একটা বাংলায় কথা বলে নেব। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওর মধ্যে লাইক করে দেবেন।
अगर आपको वीडियो पसंद है तो कृपया इसे पसंद करें।
তো বন্ধুরা দেখতে পেলেন আমি কিন্তু বাংলাতে বললাম এবং সেটা কিন্তু হিন্দিতে translate করে কিন্তু সঙ্গে সঙ্গে বলে দিল এবং এটা লেখাটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে, যে ভাষাটা আমাকে বললো সেই ভাষাটা কিন্তু লেখাটা এখানে দিয়ে দিয়েছে। আমি যদি আবার শুনতে চাই এই ভাষাটায় তাহলে আমি এটার উপরে যখনই ক্লিক করব তখন কিন্তু আবার কিন্তু এটা আবার আমাদেরকে পড়ে শুনিয়ে দেবে। তো চলুন একবার আমি ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিই।
अगर आपको वीडियो पसंद है तो कृपया इसे पसंद करें।
তো বন্ধুরা দেখতে পেলেন এইভাবে কিন্তু যে কোনো ভাষায় আপনি কথা বলুন না কেন সেই ভাষাটা যে কোনো ভাষার translate করে আপনাকে কিন্তু সঙ্গে সঙ্গে বলে দেবে। তো চলুন আমি আরও একটা ভাষা কিন্তু সিলেক্ট করে নেব। তো এখানে দেখুন যে হিন্দি রয়েছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমি আলাদা আরও একটা ভাষা আমি সিলেক্ট করে নেব। তো সিম্পলি এখান থেকে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
إذا كنت جديدا على القناة اشترك في القناة.
তো বন্ধুরা দেখতে পেলেন এখানে কিন্তু আমি বাংলাতে বললাম এবং সেটা কিন্তু অন্য ল্যাঙ্গুয়েজে কিন্তু বলে দিল। তো এইভাবেই কিন্তু আপনারা যে কোনো দেশের বা যে কোনো রাজ্যের ভাষা কিন্তু আপনারা শিখে নিতে পারবেন বা আপনারা কিন্তু তাদেরকে বলে শুনিয়ে দিতে পারবেন যে আপনি কি তাদেরকে বোঝাতে চাইছেন। তো বন্ধুরা আজকের এই ভিডিও থেকে যদি আপনারা নতুন কিছু শিখে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেবেন এবং এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো এই ভিডিওটি এই পর্যন্তই, আপনাদের সাথে আমার দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওয়।